অত্যন্ত গভীর অর্থাৎ থেকে যিনি আলোচনা করেন আমাদের অত্যন্ত স্নেহের হযরত শাহ সুফি হযরত মাওলানা ইয়ামিন রেজা তাহেরী অত্যন্ত সুমধুর কণ্ঠস্বরে আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শোনাবেন এবং আলোচনা করবেন। আলোচনা নিয়ে আসছেন হযরতুল আল্লামা ইয়ামিনী রেজা তাহেরী। আমি হযরতকে তার মূল্যবান আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বক্সের সাউন্ড এবং বাইরের সাউন্ড আরো বাড়বে ভাইয়া। রাস্তাঘাটে, দোকানপাটে এলোমেলো অবস্থায় বটবৃক্ষের মতো যারা ঘোরাঘুরি করতেছেন, আমি অধম ইয়ামিন রেজা তাহেরী সকলকে বিনীতভাবে অনুরোধ করব মাহফিলের প্যান্ডেলে এসে বসার জন্য। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পারফেক্ট। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন। الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على من كان نبيا من كان نبيا وآدم وآدم بين الماء والتين.
أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد। সকলে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারা সকলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারেন তো ইনশাআল্লাহ? জবান খোলেন, পারেন তো ইনশাআল্লাহ? কে কে পারেন দুইটা হাত তোলেন তো এভাবে, সবাই দেখে যায় মাশাআল্লাহ পারে। সকলে মায়ার সুরে বলেন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। আর জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বাবা জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরো মায়ার সুরে বলেন আল্লাহু আকবার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
قال النبي صلى الله عليه وسلم إن الإيمان ليسير إلى المدينة رواه البخاري। একটা জবান বন্ধ রাখবেন না, একটা জবানও বন্ধ রাখবেন না। ওরে বাবা, একটু গভীর মনোযোগ দিয়ে আমার দিকে তাকান। জয় আল্লাহ রব্বুল আলামিন। অনুরোধ, এখন থেকে কেউ কথা বলবেন না। জয় আল্লাহ রব্বুল আলামিন বাবা বাবা আপনাকে এত সুন্দর জবান দান করেছেন। জয় আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কি মধুর মধুর শুনে আল্লাহকে ডাকতেছেন। রাস্তাঘাটে চলার পথে দেখা যায় অনেক মানুষের পাশে হাত নাই, অনেক মানুষের হাত আছে পা নাই, অনেক মানুষের জবান আছে কথা বলতে পারে না। ওরে বাবা বাবা রে, আল্লাহ তো তাদের থেকে আমাদেরকে আপনাকে অনেক সুস্থতা দান করেছে। মন খুলে আল্লাহকে ডাকতেছেন। আপনারা একবার পঙ্গু হসপিটালে যান, গিয়ে দেখেন অনেকের হাত আছে পা নাই। আরে বাবা, ঢাকা শহরে আপনি অনেক রাতে যান, দেখবেন অনেক মানুষ কম্বল ছাড়া শীতের কনকনা শীতের মধ্যে শুয়ে আছে। ওরে বাবা, রাতে যখন মাহফিল করে যায় হুজুরের সাথে, অনেক রাস্তার ভিতরে দেখা যায় অনেকের শরীরের ভিতরে কম্বল নাই। ওই দিন রাতে গিয়েছিলাম মিরপুরে, মিরপুর শাহ বাগদাদির মাঝে গিয়েছিলাম, যে দেখলাম রে বাবা অগণিত অগণিত মানুষ শুয়েছে, অনেকের গায়ের ভিতরে কম্বল নাই। ওরে বাবা, আল্লাহর ওলিদের বিরোধিতা করে লাভ নাই, আল্লাহর ওলিদের বিরোধিতা করে লাভ নাই। আপনারা দেখেন এই শীতের মধ্যে প্রত্যেকটা দিন কি হুজুর, প্রত্যেকটা দিন রে বাবা রাতের ভিতরে অনেক মানুষ শুয়ে থাকে, অনেক পাগল আছে, অনেক ভালো মানুষও যায়। যাদের যারা নিচে বিছনার ভিতরে শুয়ে থাকে, অনেকের বিছানাও নাই, সিমেন্টের ফ্লোরের ভিতরে শুয়ে থাকে ঠান্ডার ভিতরে। ওরে বাবা, আপনি মরে দেখেন আপনার কবরের ভিতরে আপনার আত্মীয় স্বজন যায় কিনা। আল্লাহর ওলিদের বিরোধিতা করে লাভ নাই, আল্লাহর ওলিদের বিরোধিতা করে লাভ নাই। আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহর ওলি যারা আমার বন্ধু, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহর ওলিদের সাথে যারা দুশ্মনী করবারে, আমার আল্লাহ বলেন হাদিসে কুদসির ভিতরে, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবা, দুশ্মনী করবা, তাদের বিরুদ্ধে আমি স্বয়ং আল্লাহ যুদ্ধ ঘোষণা করব। জবান খুলে বলেন ইয়া ওলি আল্লাহ, জবান খুলে বলেন ইয়া ওলি আল্লাহ। এই আওয়াজে মানি না, জবান খুলে বলেন ইয়া ওলি আল্লাহ। ওরে বাবা আপনি যান রাস্তাঘাটে চলার পথে অনেক মানুষের হাত আছে, পা নাই, পা আছে, হাত নাই, জবান আছে, কথা বলতে পারে না। আল্লাহ তো আপনাকে আমাকে তাদের থেকে সুস্থতা দান করেছেন। অলসতা বাদ দিয়ে, নিন্দা নিন্দে ঘুমের ভাব বাদ দিয়ে, ওরে বাবা চিৎকার মেরে বলেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এত সুন্দর করে জবান দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের নাম বলতে কি আর অলসতা? সকল অলসতা জবান, সকল অলসতা বাদ দিয়ে জবানটাকে উজাড় করে, মনটাকে উজাড় করে আল্লাহর ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। জবান খুললেন, জবান খুলেন, পিছনের মানুষগুলো জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরো মায়ার সুরে বলেন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলেন ইয়া ওলি আল্লাহ। থাকবো না আমি ইয়ামিন রেজা তাহেরী হুজুর একদিন দুনিয়াতে থাকবো না। নাই নাই, আপনাদের এখান থেকে বেশিরভাগ মানুষের দাদা নাই, নাই নাই, আপনাদের অনেকের ভিতরে নানা নাই, ঠিক কি না? ওরে বাবা গভীর মনোযোগ, আপনারা যদি আওয়াজ না দেন তাহলে কথা বলে মজা পাওয়া যাবে না। ওরে বাবা অনেক মানুষের, আপনাদের অনেক মানুষের এখানে দাদা, অনেকের দাদা অন্ধকার কবরে, অনেকের নানা অন্ধকার কবরে, এখান থেকে বেশিরভাগ মানুষের নানা নানি অন্ধকার কবরে। ওরে বাবা পৃথিবীর লন্ডন, আমেরিকা, সিঙ্গাপুর, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে একটা মানুষের সাথে যোগাযোগ করা যায়। আপনার দাদাকে কিংবা আপনার দাদিকে কিংবা আপনার অনন্য আত্মীয় স্বজনদেরকে আপনার বাড়ির পিছনে বাবা কবরস্থ করে আসছেন, বছরের পর বছর চলে যায়, আমরা চাইলেও যোগাযোগ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? জবান করে বলেন ঠিক কিনা? আসুন নিন্দা নিন্দা ভাব ছেড়ে দিয়ে রে বাবা, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন, ওই মালিকের একটু দুরূদ শরীফ আদায় করে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা, বলেন আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে ডাকো বারবার। জবান করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ গো বান্দা রে, তুই বান্দা আমাকে ডাকো আমি আল্লাহ আল্লাহ বলে, আর আমি তোদেরকে ডাকি তোদের গুনাহ গোলা মাফের মাধ্যমে। জবান করে বলেন আল্লাহু আকবার। বলেন কোন দিন তোমাকে দেখিনি গো গায়, কোন দিন তোমাকে দেখিনি গো গায়, ও গো নবী একবার দেখা দেওয়া আমায়। বলেন ও গো নবী একবার আর তোমাকে দেখিনি গো গায়, ও গো নবী একবার। বলেন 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 তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো। আমি বললাম আমাকে কাছে টানো, আপনারা বলবেন বারবার। আর তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে ডাকো, হ্যাঁ আমাকে কাছে টানো। বলেন তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে ডাকো। জবান খোলেন বাবা। আর তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো। প্রাণ ভরে দেখব রোজা তোমার, শীতল কবি মন কুলি যায় আমার। প্রাণ ভরে দেখব রোজা তোমার, শীতল কবি মন কুলি যায় আমার। সোনালি গিলাফ চুমু খেতে মনে চায়, সোনালি গিলাফ চুমু খেতে মনে চায়। হ্যাঁ আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মা। তুমি যারে বাবরে আপন, সে তোমারে ফরাইবে কাফন। কথা বলেন ঠিক কিনা বে ঠিক? তুমি যারে বাবরে আপন, সে তোমারে পরাইবে কাফন। সবাই মিলে করবে দাফন, সঙ্গে কে গো যাইবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। আমি বলবো লা ইলাহা, আপনারা ইল্লাল্লাহর ধাক্কাটা জোরে দিবেন। আবার শোনেন, আমি বলবো লা ইলাহা, আপনারা ইল্লাল্লাহর ধাক্কাটা যত জোরে দিতে পারেন। ও লা ইলাহা, ও লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, ও লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, ও লা ইলাহা। আল্লাহ আদম রে কই খাইও না, আল্লাহ গন্ধম রে কই চাইরো না, আল্লাহ আদম রে কই খাইও না, আল্লাহ গন্ধম রে কই চাইরো না। আয় গাই কি বা কৌশল দিয়ার মাওলায়, কি বা কৌশল দিয়ার মাওলায় মানুষ ববে পাঠাইলা। লা ইলাহা লা ইলাহা ও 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 লা ইলাহা। আল্লাহ বহু দূরে মদিনা, আমরা কোনো পথ হব জানি না। বললেন বহু দূরে আমরা কেমনে যাব জানি না। আমরা সুরে সুরে জানি ঠিকানা, আমরা জানো বাবা জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা লা লা ইলাহা। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, প্রিয় হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, প্রিয় নূর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজে মানি না, জবান খুলে বলেন আল্লাহু আকবার। তোমাদের কথা কিন্তু আমি আগেই বলেছিলাম যে আওয়াজ দিতে হবে, মনে রেখো। ইসমাইলের জিকির করব, কিছুক্ষণ জিকির করব, বিশেষ করে তোমাদের থেকে আমি বেশি আওয়াজ চাই, পাবো তো ইনশাআল্লাহ। বলেন আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার কখন বের ডাক্তার সে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জিকির সাইডে করতে থাকো।
আল্লাহ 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 মাহবুব মাওলা রে ডাকে আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে মগজিলে মুর্শিদ কাছে টানে বে, মুর্শিদ প্রেমে বসিলে মুর্শিদ কাছে টানে বে, দয়া করবেন দয়াল রব্বানা, ও মন শোনো নাওয়া, মুর্শিদ প্রেমে গৌরে দেওয়া নাওয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। রঙসের ফুল ফুইতাসে গো প্রেমের বাগানে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কে মনে, রসের ফুল ফুইতাসে গো প্রেমের বাগানে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। রসের ফুল ফুইতাসে গো প্রেমের বাগানে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বাবা মাওলানা, আমি তোমার দিওয়ানা, মুর্শিদ প্রেমে মজিগ লাগে, মুর্শিদ কাছে টানবে, মুর্শিদের প্রেমে ওরে দেওয়ানা, অমন শোনো নাওয়া আদেশে পাগে এবার নাওয়া মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান বন্ধ রাখবেন না এ বাবা, কথা বলো কেন? জবান খুলে বলেন আল্লাহু আকবার, আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমাদের জবানের মালিক কে? জবান খুলে বলেন জবানের মালিক কে? জয় আল্লাহ তাআলা আপনাদেরকে এত সুন্দর জবান দান করেছেন, সেই জবান দিয়ে সেই জবান দিয়ে আল্লাহ তাআলার মধুর কালাম তেলাওয়াত করতেছেন। যে কোরআন তেলাওয়াত কেমন কোরআন রে, কেমন কোরআন, যেই কোরআন যেই কোরআন রে যেই পড়ুক না কেন মন চায় কোরআনের দিকে শুধু মন চলে যায়। ওরে বাবা, কেমন কোরআন, কেমন কোরআন রে, কোরআন তেলাওয়াত কেমন মধুর। ও যুবক যুবক ভাই, আপনারা অনেকেই এখানকার রাতের বেলা শুন, কানের ভিতরে দুইটা হেডফোন লাগায় অনেক যুবক গান শুনে, ঠিক না? জবান করে বলেন ঠিক না? আমি বলবো ভাই, অনেক দিন ওই তো গান শুনেছেন, আজকে আমি ইয়ামিন রেজা বলে যাই, সুন্দর করে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন সূরা আল ফাতিহা, সূরা আর রহমান, দেখবেন কত সুন্দর তেলাওয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ আমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা জবান বন্ধ রাখবেন না। আল্লাহর কোরআন তেলাওয়াত কেমন লাগে বলেন, কোরআন তেলাওয়াত কেমন লাগে? জবান খুলে বলেন কোরআন তেলাওয়াত কেমন লাগে? আল্লাহ।